দেখো, নিকাহের পরে তোমার রিশতা আলাদা হয়ে যাবে। এখন তুমি বাড়িতে আছো, এখন তোমার রিশতা তোমার ভাই বোনদের সাথে আছে, এখন তোমার রিশতা মা বাপের সাথে আছে। এক জামানা তোমার আসবে, একজন আজনবী তোমার বাড়িতে আসবে এবং তুমি এক আজনবীর বাড়িতে তুমি যাবে। তোমার সম্পর্কটা আস্তে আস্তে এবার বড় হতে চলেছে, নানা রকমের লোকের সাথে তোমার সম্পর্ক হবে। এইখানে বাড়িতে থাকলে তোমার একটা খালা ছিল, একটা খালু, কিন্তু এইবার তোমার ডবল খালা ডবল খালু হতে শুরু হয়ে গেছে। এখানে তুমি যখন ছিলে তোমার একটাই মামা একটাই মামি, যখন তোমার রিশতা নিকাহের সাথে জড়িয়ে যাবে তখন আর একটা মামা আর একটা মামি, মানে তোমার রিশতা এবার লম্বা হতে চলেছে। ওই জন্যই তুমি যখন এই রিশতাটাকে কবুল করে নিয়েছো, এই রিশতার সাথে যখন তুমি জড়িয়ে যাবে তোমার রিশতা লম্বা হবে, লোকেদের সাথে নানা রকমের কথাবার্তা হবে, তখন তুমি তোমার জবানকে সহিভাবে চালাবে। বুঝলো ভাই? ওয়াকুলু কাওলান সাদীদা। এইরকম ভাবে তোমার রিশতা মজবুত হয়ে থাকবে, তুমিও ভালো থাকবে, তোমার ওই যে রিশতা নতুন তুমি করেছো সে রিশতাটাও ভালো থাকবে। এই ধরনের রিশতা তুমি তুমি ঠিকঠাক ভাবে যদি রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের জাত তোমাকে এর বদলা কি দিবে? আল্লাহ পাক আগে বলেছেন এই আয়াতে, কি বদলা দিবে আল্লাহ? ইউসলিহ লাকুম আমালাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার সমস্ত আমালকে আমি মজবুত আর সহি করে দেব। কি হবে? সমস্ত আমাল তোমার মজবুত আর সহি হয়ে যাবে। কি আপনি একটা আমল করলে যে নেকিটা পেতেন, ওই আমলটা যখন আপনি নিকাহের পর করবেন তখন সেই আমলটার মধ্যে আল্লাহ পাক মজবুতি দিয়ে দেবে এবং ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। এর বদলা আল্লাহ পাক আগে বলছেন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং এই রিশতাটাকে ঠিকঠাক রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহকেও মাফ করে দিবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু গফুরুর রহিম। এই মামলাগুলো যখন তুমি ঠিকঠাক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিনের জাত বলছেন বড় রহমওয়ালা করমওয়ালা, আল্লাহ তোমার উপরে রহম আর করমের কি করবে ভাই? মামলা করবে। তাহলে আজকে আমরা বুঝতে পারলাম যে খুতবা নিকাহে এই আয়াতগুলোকে ওলামারা কেন পড়েন আর খুতবা নিকাহে স্পেশাল ভাবে কেন পড়া হয়। মুহতারাম।